নৌকাগুলো চালায়, খুবই টাকা পয়সা কিন্তু লুটে নেয়। তো দেখুন বৃষ্টির মধ্যেও ভক্তদের ভিড় কম নেই, কত পাবলিক কোথা থেকে আসছে। দেখুন, কিছুক্ষণ আগে এখানে কোনো ভক্ত ছিল না, এখন বৃষ্টি। রাধে রাধে সবাইকে আকাশ বৃন্দাবন ব্লগে সুস্বাগতম। তো প্রিয় ভক্তগণ, আজকে রাত্রেবেলা থেকে বৃষ্টি বৃষ্টি ভাব, তারপর বৃষ্টি আসলো। তো সকালবেলা মানে একটু এক্সারসাইজ করার সঙ্গে সঙ্গে কারেন্ট চলে গেল, আর খিদা লেগেছে, আর খেয়ে এত গরম লাগছে, হাত পাকার কোনো কাজ করছে না। তো ভাবলাম যে বৃষ্টি হচ্ছে তো বাইরে একটু বের হই, তো হাঁটতে হাঁটতে চলে আসলাম কেশিঘাটে। তো বৃষ্টি এখন হচ্ছে হালকা, কিন্তু আর একটু বেশি ছিল একটু আগে। আবারও যেভাবে মেঘ করেছে, আবার বৃষ্টি হবে কিছুক্ষণের মধ্যেই। তো আজকে আপনাদেরকে বৃন্দাবনে বৃষ্টি হচ্ছে, আজকে বৃষ্টি ভেজা দিন বৃন্দাবন কেমন হয় তো আপনারা দেখুন। আর যারা Akash Vrindavan Vlog চ্যানেলে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর ফেসবুকে লাইভ করেছিলাম, ফেসবুকে অনেক ভক্তরা দর্শন করেছে। তো ফেসবুকে যদি আপনারা কেউ আসতে চান, শ্রী আকাশ বৃন্দাবনের দাস, আমি লিখে দিব স্ক্রিনে নাম, আপনারা আসতে পারেন। তো দেখুন বৃন্দাবনে কত সুন্দর ওয়েদার, আর বৃষ্টি ভেজা দিনে কি হচ্ছে বৃন্দাবনটা। হরি বল। দেখুন কিছুক্ষণ আগে এখানে কোনো ভক্ত ছিল না, এখন বৃষ্টি যায় একটু থেমে গেছে, সেই ভক্তদের আগমন। বৃন্দাবনে এখন কম নেই ভিড়। অনেকে বলে বৃন্দাবনে ভিড় হয়, ভিড় কম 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 কখন থাকে। তো আমি সবাইকে একটা কথা বলবো, বৃন্দাবনে ভিড় কমের দিন চলে গেছে, বৃন্দাবনে ভিড় কম হয় না এখন, ডেলি ভিড়, 12 মাস বৃন্দাবনে ভিড় হয়। তো দেখুন বৃষ্টির মধ্যে পাবলিকের কোনো কমই নাই, বৃষ্টিতে ভিজেও বৃন্দাবন ধাম দর্শন করছে। কিছুক্ষণ আগে এখানে অনেক ভক্ত ছিল। দেখুন দেখুন, বৃন্দাবন ধাম কি জয়, যমুনা মহারানী কি জয়, আজকে আনন্দ কি জয়। এখানে বৃন্দাবনে যদি আপনারা আসেন তো কেশিঘাটে এই যে নৌকায় ওঠেন না, এখানে কিন্তু একটু কেয়ারফুল থাকবেন, কেননা এখানে যে নৌকাগুলো চালায় খুবই টাকা পয়সা কিন্তু লুটে নেয়, আপনার থেকে অনেক টাকা চাইবে, কিন্তু আপনারা একটু বার্গেনিং করবেন, বার্গেনিং করে আপনারা নৌকায় চড়বেন। বৃন্দাবনে আপনি যেখানেই যান না কেন, যে জিনিসে আপনি কিনতে যান, যেখানে আপনি গাড়িতে চলেন, মন্দিরে যান, সব জায়গায় একটু কেয়ারফুল থাকেন, বার্গেনিংয়ের মধ্যে থাকবেন। কেননা আজকাল না আমাদের বাঙালি ভক্তদের বেশি টার্গেট করে। আমি নিজে বাঙালি, এই জন্য আমি বাঙালি ভক্তদেরকে সবসময় কেয়ারফুল সতর্ক করার চেষ্টা করি। অনেক লোক আছে বৃন্দাবনে আসে, ওই পাথরের নাম লেখানোর জন্য পাগল হয়ে যায়। পাথরের নাম লেখালে নাকি উদ্ধার হয়ে যাবে। সারা জীবন ভক্তি করলো না, ভজন করলো না, পাথরের নাম লেখালে নাকি উদ্ধার হয়ে যায়। এরকম মূর্খ লোক এখনও আছে সমাজে। আর এই পাথরের নাম লেখানোর জন্য অনেক অ্যামাউন্ট ডিমান্ড করে, মানে অনেক, 20,000, 30,000, 50,000, যেরকম ভক্ত দেখে সেরকমই লুটে নেওয়ার চেষ্টা করে। আমারই একজন জানাশোনা ভক্ত আমার ইউটিউব দেখে, অনেক বছর আগের কাহিনী, সে আসাম থেকে এসেছিল, 22,000 টাকা নিয়ে নিয়েছে নিধিবনে যাওয়ার পরে পাথরের নাম লেখার নাম নিয়ে। যে ফালতু পয়সা নষ্ট করে কী লাভ, তার থেকে যদি আপনি ভগবানের সেবা করতেন, বৈষ্ণব সেবা করতেন, তাহলে যার নামে করতেন তার মঙ্গল হতো, তার কল্যাণ হতো। তো এটাই বলার চেষ্টা করি, তো মানুষ বুঝে না, মানুষ সবসময় নিজে নিজেই চালাক হতে চায়। রাধে রাধে। তো দেখুন বৃষ্টির মধ্যেও ভক্তদের ভিড় কম নেই, কত পাবলিক কোথা থেকে আসছে। বৃন্দাবন হলো ভগবান শ্রীকৃষ্ণের নগরী, এখানে ভক্ত আসবে না তাহলে কি হয়? ভক্তদের ভিড় 12 মাস, আর ভক্তদের প্রেম জনম জনম। যার প্রেম আছে, প্রীতি আছে, তারাই বৃন্দাবন ধামে চলে আসে। দেখে না গরম, দেখে না ঠান্ডা, দেখে না বৃষ্টি, না দেখে না ঝড়, চলে আসে। প্রতিনিয়ত চিন্তা করে বৃন্দাবনে কবে আসবে। আর এক ধরনের লোক আছে কখন আসবে, কখন ঠান্ডা কম থাকে, কখন গরম কম থাকে, কখন এই থাকে সেই থাকে, সুবিধা পার্টি যারা রয়েছে তারা বৃন্দাবনে কমই আসতে পারে। তো যাই হোক, বৃন্দাবনের প্রতি ভক্তি প্রীতি রাখুন, ভগবানের কৃপায়, মা যমুনার কৃপায় আপনারা অবশ্যই বৃন্দাবনে আসতে পারবেন। দেখুন কি ভিড় চলছে। জয় হো যমুনা মহারানী কি জয়। বৃষ্টির মধ্যে ভক্তদের ভিড় কম নেই। এ হলো ব্রজভূমি। জাম লেগে গেল। জয় হো গিরিরাজ মহারাজ কি জয়।
রাধে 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 রাধে
राधे राधे। बारिश में भी इतना जाम लगा हुआ।
राधे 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 राधे।
चलते रहिए। বৃষ্টির মধ্যে এত ভিড় লেগে গেছে, রাস্তার মধ্যে আসতে পারছি না।
রাধে রাধে। তো এসে আমাদের কেশিঘাটের সেই রাস্তা, যে রাস্তার মধ্যে ছুঁয়ে আছে কৃষ্ণ প্রেম, যে রাস্তার মধ্যে ছুঁয়ে আছে রাধা প্রেম, আমাদের কুঞ্জগলি, আমাদের ব্রজভূমি। এই রাস্তা দিয়ে ভগবান শ্রীকৃষ্ণ বিহার করতে যান, এই রাস্তা দিয়ে ভগবান শ্রীকৃষ্ণ নৌকা বিহার করতে যান, ভগবান শ্রীকৃষ্ণ এই রাস্তায় গোচরাতে যান। এই সেই কুঞ্জবলি, 5000 বছরের পুরনো। দেখুন কত সুন্দর কুঞ্জগলি। আপনারা তো এখন ফালতু ভিডিও দেখার মধ্যে ইন্টারেস্ট, ধার্মিক ভিডিও, ভগবানের ধাম বৃন্দাবন ধাম দেখার ইন্টারেস্ট নেই। এ হলো হতভাগা কপাল, সুযোগ থাকতেও ভগবানের ভক্তি করার সুযোগ নিচ্ছে না, ভগবানের ধাম দর্শন করছে না। এ হলো কলিকাল। তাও আপনাদেরকে দেখিয়ে যাচ্ছি, যদি কোনো ভক্তের হৃদয়ে সে প্রেম জাগে তাহলে হয়তো আমার এই ভিডিও বানিয়ে সার্থক হবে। যদি জীবনে একটা ভক্ত হয় আমার ভিডিও দেখে, কেউ যদি জীবনে ভক্তি করতে চায় তাহলে তার জীবন ধন্য হয়ে যাবে। এটাই জীবনের উদ্দেশ্য ছিল। আজকাল মানুষ ভিডিও কমই দেখে, যাই হোক 1000 দেখে, 2000 দেখে, একজন দেখে, তার মধ্যে তো ভক্তি উদয় হবে না, সেটাই জীবনে পরমানন্দ। সমাজটা আজ ধ্বংস হয়ে যাচ্ছে, ভগবানের ভক্তি করে না। হিন্দু সমাজে সনাতন ধর্মের মধ্যে গোমাতা পালার বিধি রয়েছে। গোমাতা না পেলে পালে কুত্তা, প্রত্যেকটা ঘরের ঘরে কুত্তা পালে। কলি কাল আসবে না কেন? বলা হচ্ছে কুত্তার গায়ে স্পর্শ করলে তার গা অশুদ্ধ হয়ে যায়। লোক কুত্তা পালে, আরে কুত্তা আসছে উপরে ধরতে। তো হলো দেখুন, বৃষ্টি থেমে গেছে। দৌড়ে আমার দিকে কুকুরটা আসছে, ওরে বলছে কুত্তাটা কার, ও আমার সঙ্গে গাড়া তেরামি করছে। ভিডিও দেখালাম না আপনাদেরকে, দিয়ে আসলাম ভালো করে। আরে এখানকার লোক আকার, এখানে ব্রজবাসী নাকি এগুলো সব সব গুন্ডাগিরি করছে এখানে। করতে কেন করতে গিয়ে আসে এখন ব্রজবাসী সেজে বসে আছে। আপনিও সব ব্রজবাসী হতে পারবেন। তো যাই হোক, ভালো থাকুন সবাই। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। এসব ব্যাপারে পরে কথা বলবো, আপনার ডিটেলে বলবো। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর খুব সুন্দর ভিডিও পাবেন আপনারা। পরে আবার নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন। রাধে রাধে, বৃন্দাবন ধাম কি জয়। রাধে রাধে, হরি বল।